15/6/2025 রোজ রবিবার নির্বাচনী তফসিল ঘোষণা। 17/6/2025 রোজ মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশ। 19/6/2025 রোজ বৃহস্পতিবার ভোটার তালিকার আপত্তি দাখিল ও নিষ্পত্তি, বিকাল 5টা হইতে রাত 8 ঘটিকা পর্যন্ত। 20/6/2025 রোজ শুক্রবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। 21/6/2025 ও 22/6/2025 রোজ শুক্র ও শনিবার বিকাল 5টা 5 ঘটিকা হতে রাত 8 ঘটিকা পর্যন্ত মনোনয়নপত্র বিক্রয়। 25/6/2025 রোজ বুধবার বিকাল 5 ঘটিকা থেকে রাত 8 ঘটিকা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল। 26/6/2025 রোজ বৃহস্পতিবার মনোনয়নপত্র বাছাই, আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি, বিকাল 5 ঘটিকা হইতে রাত 8 ঘটিকা পর্যন্ত। 27/6/2025 রোজ শুক্রবার প্রার্থিতা প্রত্যাহার, বিকাল 5 ঘটিকা হইতে রাত 8 ঘটিকা পর্যন্ত। 28/6/2025 রোজ শনিবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ, বিকাল 5 ঘটিকা হইতে রাত 8 ঘটিকা পর্যন্ত। 5/7/2025 রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ। নির্বাচন আচরণবিধি। নির্বাচনী প্রচারণায় মাইক ব্যবহার করা যাবে না, তবে ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড ব্যবহার করা যাবে। কোনো প্রকার র্যালি, মিছিল, সমাবেশ করা যাবে না। নির্বাচনী প্রচারকালে কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য প্রদান করা যাবে না। নির্বাচনী প্রচারণার সময় কোনো প্রার্থী ব্যক্তির বিরুদ্ধে বা তার ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কোনো মন্তব্য বা উস্কানিমূলক কোনো বক্তব্য প্রদান করা যাবে না। প্রার্থী কোনো রাজনৈতিক পরিচয় বহন করতে পারবেন না। নির্বাচনের দিন কোনো প্রার্থী কোনো ভোটারের কাছে প্রচার প্রচারণা চালাতে পারবেন না। দুপুর 1টা 30 মিনিটের ভোট কেন্দ্রের সীমানার ভিতরে উপস্থিত ভোটার ছাড়া কোনো ভোট গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পূর্বে ভোট গ্রহণ 100% নিশ্চিত হলে নির্বাচন কমিশন পরবর্তী কার্যক্রম করতে পারবেন।
নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। প্রত্যেক ভোটারকে ন্যাশনাল আইডি কার্ড ও পরিচয়পত্র সাথে আনতে হবে। কোনো আবাসিক ভবন বা দেওয়ালে পোস্টার লাগানো যাবে না। নির্বাচন আচরণবিধি লঙ্ঘনকারীর প্রার্থিতা বাতিল সহ সকল ক্ষমতা নির্বাচন কমিশন প্রয়োগ করতে পারবেন। মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রধান নির্বাচন কমিশনার, আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ধন্যবাদ সকলকে।
স্থানটা কোথায় নির্বাচনের?
স্থানটা পরে।